ময়দানে দুনিয়ার মজদুর এক হও। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন দিচ্ছে না, উপজাতি যুব ফেডারেশন দিচ্ছে না, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন দিচ্ছে না, ভারতের ছাত্র ফেডারেশন দিচ্ছে না, উপজাতি ছাত্র ইউনিয়ন দিচ্ছে না। চারটে বামপন্থী ছাত্র যুব সংগঠনের ডাকে আজকে পদযাত্রায় দলে দলে সামিল হন। চারটে বামপন্থী ছাত্র যুব সংগঠনের ডাকে আজকের পদযাত্রায় দলে দলে সামিল হন। এই পদযাত্রা থেকে আবার নেশামুক্ত ত্রিপুরা নামে ত্রিপুরাকে নেশায় ডুবিয়ে দেওয়া হচ্ছে কেন? বিজেপি জোট সরকার জবাব চাই। এই নেশামুক্ত ত্রিপুরা নাম করে ত্রিপুরাকে নেশায় ভাসিয়ে দেওয়া হচ্ছে কেন? আজকের এই জোট সরকার জবাব চাই। এই জবাব তোমাদের দিতেই হবে। এই বছরে পঞ্চাশ হাজার বেকারের চাকরির প্রতিশ্রুতি থাকা সত্ত্বে চাকরি নেওয়া হচ্ছে না কেন? রাজ্যের বিজেপি সরকার জবাব চাই। এই মিসকলের চাকরির প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি আইপিএফটি জোট সরকার জবাব চাই। এই মিসকল গণতান্ত্রিক যুব ফেডারেশন দিচ্ছে না, উপজাতি যুব ফেডারেশন দিচ্ছে না, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন দিচ্ছে না, ভারতের ছাত্র ফেডারেশন দিচ্ছে না, উপজাতি ছাত্র ইউনিয়ন দিচ্ছে না। চারটে বামপন্থী ছাত্র যুব সংগঠনের ডাকে আজকে পদযাত্রায় দলে দলে সামিল হন। চারটে বামপন্থী ছাত্র যুব সংগঠনের ডাকে আজকের পদযাত্রায় দলে দলে সামিল হন। এই পদযাত্রা থেকে আবার নেশামুক্ত ত্রিপুরা নামে ত্রিপুরাকে নেশায় ডুবিয়ে দেওয়া হচ্ছে কেন? বিজেপি জোট সরকার জবাব চাই। এই নেশামুক্ত ত্রিপুরা নাম করে ত্রিপুরাকে নেশায় ভাসিয়ে দেওয়া হচ্ছে কেন? আজকের এই জোট সরকার জবাব চাই। এই জবাব তোমাদের দিতেই হবে। এই বছরে পঞ্চাশ হাজার বেকারের চাকরির প্রতিশ্রুতি থাকা সত্ত্বে চাকরি নেওয়া হচ্ছে না কেন? রাজ্যের বিজেপি সরকার জবাব চাই। এই মিসকলের চাকরির প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি আইপিএফটি জোট সরকার জবাব চাই। এই মিসকল।